হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দেখাবো ঘোড়ার হাট ফ্রান্সের। এতদিন দেখছেন তুলসীপুর ঘোড়ার হাট, কিন্তু আজকে দেখতে পারবেন ফ্রান্সের ঘোড়ার হাট কীরকম। দেখতেই পারছেন এখানে একসাথে অনেকগুলো ঘোড়ার পরিচর্যা করা হচ্ছে পার্কের পাশেই। এইগুলো হলো ভিন্ন জাতের ঘোড়া, বিভিন্ন হাইব্রিড জাতের ঘোড়া। এগুলো এগুলো ঘোড়া বেশিরভাগ সময় বাচ্চাদেরকে ট্রেনিং করানো হয়। এগুলো সাইজে ছোট হয়ে থাকে, এর জন্যই এইগুলো দিয়ে বাচ্চাদেরকে ট্রেনিং করায়। দেখা গেছে যে বাহিরের দেশে হর্স বয় হর্স রেসিংয়ের জন্য রেডি করানোর জন্য বাচ্চাদেরকে এই ঘোড়া দিয়ে বেশিরভাগ সময় ট্রেনিং করায়। এই ঘোড়া দিয়ে ট্রেনিং করালে দেখা গেছে যে রিস্ক কম, তাই এগুলো এখানে নিয়ে আসা হয়েছে। এই ঘোড়াগুলো ছোট হলেও এদের দাম অনেক বেশি। বাংলাদেশি টাকায় দেখা গেছে যে এক একটি ঘোড়ার দাম পড়ে দশ থেকে আট লাখ টাকা পর্যন্ত। এগুলো ঘোড়া অনেক হাই কোয়ালিটির হয়ে থাকে। এদের এক একজনের পিডিগ্রি আছে, এর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর একটা মানে হিসাব আছে, যেটা বাংলাদেশের দেশি ঘোড়ার নাই। নেক্সটে দেখতে পারবেন আরও উন্নত জাতের ঘোড়া আমার এই চ্যানেলে। যদি আপনাদের ঘোড়াগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ফ্রান্সের ঘোড়ার আরও খামার দেখতে চান, উন্নত জাতের ঘোড়ার খামার, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আমি আপনাদেরকে বাহিরের দেশের ভিন্ন জাতের ভিন্ন ঘোড়ার খামারের ভিডিও আমি দেখানোর চেষ্টা করব আমার এই কৃষি ও খামার চিত্র চ্যানেলে। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আসে। আর আপনাদের মতামত জানাবেন।